হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা সুন্দর ব্লগ নিয়ে। আশা করি ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো এখন থেকেই শুরু করছি। তো আজকে রান্না হয়েছে দেখো, এদিকে ভাত হয়েছে, এদিকে মাছের ঝাল রয়েছে এক পিস মতো, আর এদিকে আছে এটা কিন্তু একদমই মানে মাছের ঝোল হয়েছে। মাছের ঝোলটা আরেকটু মানে আরেকটু কমতো, কিন্তু কি বলতো আমার গ্যাসটা শেষ হয়ে গেছে বলে আর রান্না করা হলো না, মাছের ঝোলটা সেই মতো আর কি হলো না। আর এদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম আগের দিন, সেটা একটুখানি আছে, সেটা একটুখানি গরম করছি। আজকে সকালবেলা রান্না করেছি, এটা সকালের ব্রেকফাস্ট। তো ভাবলাম চলো আজকে রোজই তো এটা সেটা খাওয়া হয়, তো আজকে সকালে ব্রেকফাস্টে ভাত, তারপরে লাউ লাউ রান্না করেছিলাম, সেই লাউয়ের যে চোকলাগুলো আছে সেইগুলো ভাজা করেছি এইসব। তো এটা আবার সন্ধ্যাবেলা রান্না করছি, তো মানে রাত্রে রান্না করছি। তো দেখো ফুলকপি সবজি বানাবো, আলু ফুলকপির সবজি। তো তার জন্য আমি কাটতে বসে গেছি। আর একটা মিক্সড ভেজ মানে মিক্সড সবজি বানাবো। তো এই যে দেখো মিক্সড সবজির জন্য কেটে নিয়েছি সবজিগুলো সুন্দর করে গুছিয়ে। আর এটা ফুলকপি আলুর একটা সবজি করব, মানে দুরকম আলাদা আলাদা করে করব, ফুলকপির সবজি আর একটা মিক্সড সবজি, মানে অনেক রকম সবজি দিয়ে। আর এদিকে দেখো ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিই, তারপরে ভাজি। তো একটু ভাপিয়ে নিয়ে একদমই অল্প তেলে ভেজে নিলাম। আর এদিকে মশলা আলু ভাজা হয়ে গেছে, এখন মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি তো ভাজাই আছে, তো এটা ফুলকপি আলু আর মটরশুঁটির একটা তরকারি করছি মাখো মাখো করে, একদমই প্লেন নিরামিষ টাইপের করছি। তো এদিকে দেখো ফুলকপিটাও এখন দিয়ে দিয়েছি, ফুলকপিটা দিয়ে ভালো করে এখন এখন একটু ভেজে নিচ্ছি, ফুলকপি সমেত ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপরে জল দিয়ে দেবো, মানে ভাজা কমপ্লিট হয়ে গেলেই কি বলতো জল দিয়ে দেবো। তো এই আর কি। আর এদিকে হচ্ছে দেখো সবজি, যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম ওটা দিয়ে একটা ডাল বানিয়ে দিলাম। ভেবেছিলাম একটা সবজি বানাবো, কিন্তু অনেক রকম সবজি দিয়ে ডাল করে দিয়েছি। আর এদিকে ডিম ভাজা হয়েছে, সকালে রান্না ছিল সকালে, আর এটা এখন রাত্রে রান্না হচ্ছে। এদিকে ডিম ভাজা হচ্ছে, আর সব সবজিগুলো দিয়ে ডাল করেছি। এই যে দেখো বিট দেওয়া আছে, তার জন্য কালারটা রেড হয়েছে। আর একটু চিংড়ি মাছের মালাইকারিও আছে, ফুলকপি আলুর তরকারি। তো এই আজকে আমাদের রাত্রের ডিনার। তো আমার জন্য আছে রুটি, হাজব্যান্ডের জন্য আছে ভাত। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ডিনার করার টাইমও হয়ে গেছে। এখন এবার ডিনার করে নেব আমরা। তো তার জন্য রেডি করে নিয়েছি। এদিকে দেখো হাজব্যান্ডকে দিয়ে দেবো, আর সবজিগুলো তো সব বাটিতে বাটিতেই রাখা আছে, আর ভাতটা দিয়ে দেবো এখন। ওর জন্য শুধু ভাত হয়েছে, আর আমার জন্য এই যে দেখো রুটি এনেছে, রুটি খাবো। তো দুজনার দুরকম ডিনার। তো এটা আবার পরের দিন, পরের দিন দুপুরবেলা বলতে পারো রান্না হচ্ছে। মাটন এনেছে, মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন প্রেশার কুকারে সিটি দিয়েছিলাম, তো এবার প্রেশার কুকারটা খুলবো। একদমই তাড়াহুড়ো করে, মানে অফিস থেকে মাটন নিয়ে এসেছে, মানে অফিস থেকে বাজার গিয়ে মাটন নিয়ে এসেছে। এখন মাটন রান্না করে দিলাম তাড়াতাড়ি করে, এবার খেয়ে আবার অফিস চলে যাবে, তার জন্য আর কি একদমই তাড়াতাড়ি করে প্রেশার কুকারে রান্নাটা করে নিয়েছি। আর কি বলতো, তাড়াহুড়ো করে করেছি, আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, নাহলে প্রথম থেকেই তোমাদের সাথে শেয়ার করি কিভাবে রান্নাটা করছি, এই আর কি। তো এদিকে হাজব্যান্ড বসে গেছে, এদিকে আমিও বসে যাব। তো ফাইনালি দেখো আমি একটু পরে খাচ্ছি, মানে হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে, তারপর আমি খেতে বসেছি। তো এদিকে মাটন নিয়ে নিয়েছি, আর এদিকে ভাত, আর একটু এক পিস লেবু নিয়ে নিয়েছি। তো এটা এখন আবার রাত্রে রান্না হচ্ছে। কি বলতো, মাটন রান্না করেছিলাম, মাটনের আলুগুলো সব শেষ হয়ে গেছে, তো তার জন্য মাটনটা মাটনের মধ্যে আর চার পিস মতো আলু দিয়ে আবার প্রেসার কুকারে একটু সিটি দেবো। আর দুপুরবেলা অনেক তাড়াহুড়ো করে করেছিলাম তো আর একটু সিদ্ধটা হবে মাটনটা, তার জন্য ভাবলাম চার পিস আলু দিয়ে দিই। আলু দিয়ে প্রেসার কুকারে আরেকবার দু দুটো সিটি দিয়ে দেবো, তাহলে মাটনটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। কারণ তখন তাড়াহুড়ো করে করেছিলাম তো আলুটাও বেশি দেওয়া হয়নি, আর মাটনটাও একটু কম সিদ্ধ হয়েছিল। তো দুপুরে খাওয়া হয়েছে, আবার রাত্রের জন্য রয়েছে। তো রাত্রেরটা আমি প্রেশার কুকারে সিটি দিয়ে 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 তারপরে আবার দেখো কড়াইয়ে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। তো ফাইনালি দেখো আলু দিয়ে প্রেশার কুকারে দিয়েছিলাম, প্রেশার কুকারে দেওয়ার পরে কড়াইয়ে আর একবার একটু ভালো মতো প্রেশার কুকারটা খুলে কড়াইয়ে আরেকবার দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো এই আজকে রাত্রে দুপুরের রান্না করা মাটন আরেকবার করে নিলাম, মানে আরেকবার একটু সিটি দিয়ে নিলাম এই রান্না। আর এটা আবার দেখো, এটা আবার নেক্সট নেক্সট দিন রাত্রে, মানে একটু একটু ভিডিওগুলো ছিল, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এই এই মাছগুলো নিয়ে এসছে, দেখো এগুলো সামুদ্রিক মাছ, কি মাছ আমি জানি না, তো সামুদ্রিক টাইপের মাছ। তো এই মাছগুলো এখন বাছবো, বেছে ধুয়ে তারপরে মাছগুলো আজকে রাত্রে রান্না করব। মানে কি বলতো, তিন দিনের ভিডিও হচ্ছে, মানে তিন দিনে, হ্যাঁ তিন দিনে না সরি তিন দিন না দুদিনের ভিডিও হচ্ছে। একদিনে সকালে রান্না খাওয়াটা দেখিয়েছি, তারপরে রাত্রে, আর আজকে দুপুরে তো মাটন হয়েছে, তো দুপুরে মাটন না দুপুরে মাটন হয়েছে, এটা আবার পরের দিন, তিন দিনেরই হচ্ছে। পরের দিন আবার রাত্রে এই মাছগুলো নিয়ে এসেছে, এই মাছগুলো এখন রান্না হবে। তো এই মাছগুলো রান্না করে এখন রান্না হবে, তার জন্য এখন বেছে নিচ্ছি মাছগুলো। তো এই মাছগুলো একটা একটা করে এখন আমাকে বাছতে হবে। এই মাছগুলো বাছা খুবই ঝামেলা, ছোট ছোট মাছ বাছতে অনেক ঝামেলা। তো কি আর করা যাবে, এখন মাছগুলো বেছে নিই ঠিকঠাক করে, তারপরে রান্না করব। আর এই মাছগুলো এখন বাছতে ধুতে অনেকটাই সময় লেগে যাবে।
তো এই মাছগুলো তো সমুদ্রের মাছ, মানে সামুদ্রিক মাছ। তো এই মাছগুলো না খেতে ভালো, মানে রান্না করে অনেক দিন আগে একবার নিয়ে এসেছিলো, খেয়েছিলাম, তো খেতে অনেক টেস্টি, খেতে অনেক ভালো। কিন্তু আমাদের বেশিরভাগ রুই মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ এগুলোই খাওয়া হয়, তাছাড়া এক্সট্রা কোনো মাছ সেই রকমভাবে খাওয়া হয় না। তো আজকে হঠাৎ করে নিয়ে এসছে। আর এদিকে দেখো মাছগুলো আমার বেছে ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো এবার মাছগুলো আমি একটা একটা করে ছেড়ে দেবো, তো দিয়ে তারপরে ভেজে নেব। দিয়ে ভেজে মাছগুলো ঝাল ঝাল টাইপের একটা রান্না করব। আর রান্না করেছিলাম, রান্নাটা খেতে খুব ভালো হয়েছিল, মানে মাছগুলো খেতে ভালো, সামুদ্রিক মাছও খেতে অনেক সুন্দর হয়। যদিও আমাদের অতটা খাওয়া অভ্যাস নেই, আমরা বাঙালিরা বেশিরভাগ রুই, কাতলা, তারপরে জ্যান্ত মাছটাই আমরা বেশি ভালোবাসি আর বেশি খাওয়া হয়। তো চলো মাছগুলো ভেজে নিই। আর আজকের ভিডিওটা এতটাই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকলকে tata, bye bye, good night.